ভুল বুঝেছ তাই দূরত্ব বেড়ে গেছে, নতুন কাউকে পেয়ে গেছো তাই আমার প্রতি গুরুত্ব কমে গেছে। দীর্ঘ অভিনয়ের পরও ক্লান্ত হলে না, অথচ আমি তোমার অভিনয় দেখতে দেখতে ভেতর থেকে একেবারে শেষ হয়ে গেছি। তোমাকে খুঁজতে গিয়ে নিজেকেই হারাই বারবার, তবু নিদ্রাহীন চোখ তোমাকেই খুঁজে ফেরে। তুমি নিষ্ঠুরভাবে ঠকিয়েছ আমায়, তবু তোমাকে ঘৃণা করতে পারিনি আমি। তার খারাপ সময়ে ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল। এখন তার সময় ভালো, তাই আজ আমি অনেক দূরে। কখনো অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্র হতে পারেন। জীবনে আর কিছু পাই বা না পাই, অবহেলা আর অপমান ঠিকই পেয়েছি। যদি বেইমানির শাস্তি মৃত্যুদণ্ড হতো, তাহলে পৃথিবীটা মানবশূন্য হয়ে যেত। আমরা যাদের ভালোবাসি তাদের পিছনে ছুটতে গিয়ে যারা আমাদেরকে ভালোবাসে আমরা তাদেরকেই হারিয়ে ফেলি। জীবনে ভালো সময় আসে ঠিকই, হঠাৎ করে কিছু মানুষের কথা মনে হলে অতীতের কিছু কালো অধ্যায় চোখে ভাসে। মানুষকে পুরোপুরিভাবে ভোলা যায় না, কখনো না কখনো মনে পড়বেই। যারা সম্পর্ক রাখতে চায় না তাদের ব্যস্ততার অজুহাত কখনো শেষ হয় না। কারো কাছে আমি কেমন সেটা নিয়ে আমি ভাবি না, আমাকে নিয়ে লোকে কি ভাবলো সেটা জানারও আগ্রহ নেই। কিন্তু সত্যি বলতে মনের আঘাত চরম পর্যায়ে এসে পৌঁছে যায় যখন একান্ত কাছের কেউ ভুল বুঝে। তুমি নিজের সবটুকু দিয়ে আপন মানুষকে খুশি করতে চাইলেও এমন সময় আসে যখন ওই মানুষগুলো তোমাকে হৃদয় বিদীর্ণ কথা শোনাবে। এক নজর দেখার জন্য একসময় যে মানুষটা পাগলামি করত, মিষ্টি করে কথা বলতো, আদর দিয়ে রাগ ভাঙাতো, কখনো ভাবিনি সেই মানুষটা এমনভাবে বদলে যাবে। মনে শুধু প্রশ্ন একটাই, ভালোবাসার নাম করে সে কি আমায় ঠকিয়ে দিল, নাকি আমাকে পেয়ে সে ঠকে গেল? উড়ন্ত ফানুস আর বহুরূপী মানুষ দুইটাই শুরুতে আনন্দ আর শেষটা আতঙ্কিত। তেল দিয়ে রাখতে পারিনি তাই প্রদীপ নিভে গেছে। সবসময় বাতাসের দোষ দিয়ে কি হবে? একা পথটাও অনেক বিশ্বাসী হয় যদি ওই পথে বহুরূপী মানুষের নজর না লাগে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। বেইমানের ভালোবাসা খুব ভয়ঙ্কর, নিখুঁত অভিনয়ের পর দূরে চলে যেতে বাধ্য করে। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানি ঘর আর কতখানি বা আশ্রয় দেয়।
যদি না ঘরের মানুষ আপন হয়। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা তোমাকে আজ সুখী করবে, তবে একদিন এর জন্যই তোমাকে কাঁদতে হবে। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবে না। কথায় আছে, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার নয়। ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো। অন্তত দীর্ঘশ্বাস ফেললেও কারো অভিশাপ বয়ে বেড়াতে হবে না।